দেখুন, আমরা আছি ডেমোক্রেসিতে, কিন্তু সকাল বিকেল দেখতে হচ্ছে মবোক্রেসি। ঝাড়খণ্ডে এক বাঙালি পরিযায়ী শ্রমিকের রহস্য মৃত্যু, অত্যন্ত দুঃখজনক ঘটনা। কিন্তু সেটা নিয়ে সকাল থেকে ঘন্টার পর ঘন্টা অগ্নিগর্ভ হয়ে রইল মুর্শিদাবাদের বেলডাঙ্গা। আগুন জ্বলল, রক্ত ঝরল, দেখলেন আপনারা। জাতীয় সড়ক অবরোধ করা হলো, লাইনে বাঁশ ফেলে গায়ের জোরে বন্ধ করা হলো সমস্ত ট্রেন চলাচল। মুখ্যমন্ত্রী আজ বললেন, বিজেপি শাসিত রাজ্যগুলোতে পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচার হচ্ছে। কি আশ্চর্য! ঝাড়খণ্ড তো তৃণমূলের বন্ধু সরকার সেখানে রাজত্ব করে। ঝাড়খণ্ড মুক্তি মোর্চা আর কংগ্রেসের জোট ক্ষমতায়। ছয়ই জানুয়ারি বীরভূম যাওয়ার সময় যখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হেলিকপ্টার নিয়ে ওই চরম নাটকীয় পরিস্থিতি তৈরি হয়েছিল, তখন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের হেলিকপ্টার করেই রামপুরহাট গেছিলেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক। আজও হেমন্ত সোরেনের সঙ্গে এই নিয়ে ফোনে কথাও বলেছেন। কিন্তু আমার কথা হলো, তৃণমূল সরকারের পুলিশ বাহিনী গোটা দিন চুপ করে বেলডাঙ্গাকে রণক্ষেত্র হতে দিল কেন? কেন এই মবক্রেসির সামনে বারবার নিধিরাম সর্দার হয়ে যায় আমাদের উর্দিধারীরা? অদক্ষতা নাকি ইচ্ছাকৃত নিষ্ক্রিয়তা?